আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর রাস্তে আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা। আল্লাহ যে মানুষকে গতিশীল হতে বলেছেন, অর্থাৎ আধুনিক হতে বলেছেন জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এবং বুদ্ধি জ্ঞানের প্রয়োগ করে যেটা সত্য, যেটা সঠিক, সেটাকে অনুসরণ করতে বলেছেন। তারই জন্য কয়েকটা এখানে বলি। সূরা বাকারার 170 নম্বর আয়াত, যখন লোকদেরকে বলা হয় আল্লাহ যাহা নাজিল করেছেন তা তোমরা অনুসরণ করো, আল্লাহ যে ওহী আদেশ নির্দেশ প্রত্যাদেশ প্রকৃষ্ট আদেশ সেটা তোমরা অনুসরণ করো। তো সব যুগেই সব কালে এই লোকেরা একই কথা বলতো। সেটা কি বলতো দেখেন, এরা যে গতিশীল হতে চায় না, আধুনিক হতে চায় না, এই যে সাম্প্রদায়িকতা ধর্মের নামে এগুলাকে ব্যবহার করে ক্ষমতা দখল করা, মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা, এইগুলোর কারণে হয় তারা আধুনিক হবে না, ভালো জিনিস গ্রহণ করবে না, সেই আদিম জিনিসে ফিরে যাবে। সেই বলেন সে সমকামিতা, সেই বলেন এই সেই, ব্যক্তি স্বাধীনতার নামে যথেচ্ছার মানে উল্টা পাল্টা যা খুশি তাই, এই করে করে জনপদ ধ্বংস হয়েছে। সূরা বনী ইসরাঈল 17, আল্লাহ বলছেন যে আমি নুহের পরে কত জনপদ ধ্বংস করেছি তার তোমার হিসাব তোমার কাছে নেই, আমাদের বার্তা আমি আল্লাহ তার হিসাব রেখেছি, আল্লাহর কাছে সব হিসাব আছে। একটা মানুষ তো ভুলে আজ পর্যন্ত বেঁচে থাকে না, আছে নাকি? মনের হাত থেকে বেঁচে গেছে যে শত কোটি লোক, হাজার কোটি লোক আসছে পৃথিবীতে, চলে গেছে, বাঁচতে পারেনি। তো তারা বলে না না না, সৎ পথে চলো, সৎ কাজ করো, ন্যায় বিচার করো, এগুলো সত্য জিনিস তো। তো কি বলে দেখেন, আমরা কিন্তু সেই 2500 বছর আগের সভ্যতা যতটুকু জানি যে গ্রিক সভ্যতা, সেখানে ডাইরেক্ট ভোটিং হতো। 2500 বছর পরে এসেও আমরা সে 2500 বছরের পিছনের অসভ্য বর্বরতার দিকে চলে যাচ্ছি। তখনও লোক ডাইরেক্ট ভোটিং করতো, সেখানে ভোট কারচুপি, রিগিং, এই সেই এগুলো হতো না। ভোট রিগিং, ছিনতাই, ব্যালট বাক্স এই করা সেই করা, এগুলো হতো না। কিন্তু এখন হচ্ছে। তাহলে আমরা কি সেই 2500 বছরের যে সভ্য ছিল ওরা, তাদেরও কি বর্বর হয়ে গেলাম? আমরা কি আধুনিক হলাম না অসভ্য হলাম? এগুলোই প্রশ্ন। এই যে 6 মাসে 34,000 লোক মারলো, তার মধ্যে আপনার নারী আর শিশুই বেশি, নিরপরাধ লোককে হত্যা করলো একবার ইচ্ছা করে, এবং সেই হত্যায় অস্ত্র টস্ত্র দিল যারা পৃথিবীতে নিজেদেরকে অনেক সভ্য দাবি করে অনেক, এবং স্পষ্ট তারা দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড অনুসরণ করতেছে। তারা কি আধুনিক হলো না সেই বর্বর গ্রিসের যেখানে ডাইরেক্ট ডেমোক্রেসি ছিল তারও পিছনে চলে যাচ্ছে বর্বরতার দিকে?
Hundreds of years ago before the birth of Christ, when the people of Britain were dwelling in the caves, clothing themselves with the skin of animals. পশুর চামড়া দ্বারা কাপড় পরতো ওরা, ওরা গুহার মধ্যে বসবাস করতো ব্রিটেনের লোকেরা। এগুলো ইংরেজিতে লেখছে। তখন গ্রিসে এক সভ্যতা 2500 বছর আগে। তো ওদেরকে যখন বলা হয় আল্লাহ যে নাজিল করছেন তোমাদের জন্য কল্যাণকর জ্ঞান, সেটা অনুসরণ করো, ওরা কি বলে? না না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তার অনুসরণ করব, বাপদাদাদের যাতে পেয়েছি তার অনুসরণ করব, বাপদাদাদের ধর্ম। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার যে পরামর্শ সভা, ওদের মন্ত্রী পরিষদ পরামর্শ, সংসদ পরামর্শ ভোট দিয়েছিল, অনুরূপভাবে সক্রেটিসকে এভাবে ভোট দিয়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। নবীকে মৃত্যুদণ্ড দিল। আল্লাহ ওহী নাজিল করে বললেন যে ভাগো এখান থেকে। রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, সেখানে তার শিষ্যরা ছিল। এমনকি তাদের পিতৃপুরুষগণ যদিও কিছুই বুঝতো না এবং তারা সৎপথে পরিচিত ছিল না, তৎসত্ত্বেও বলছেন, তৎসত্ত্বেও কি? আচ্ছা, তারপর আসেন, শেষ করে দেবো, বেশি বলবো না। দেখেন, মানুষ গতানুগতিকতা, পিছনের দিকে যাওয়া, এটা তাদের অভ্যাস। গতিশীল হতে চায় না। গতিশীল হতে জ্ঞান, আপনার প্রযুক্তি, এগুলো অর্জন করতে হয়। তো এগুলা তারা অর্জন করতে চায় না। এটা চায় না তারা। বিদ্যুৎ ছিল না, এখন আর ছিল বিদ্যুৎ। তো এখন দেখেন আর দু তিনটা আয়াত বলে আমি শেষ করব। এটা ভিডিওতে দিলাম, এই জন্য আপলোড করব। ওই যে কি জানি লাইভ স্ট্রিমে দিলে তো 12 ঘন্টা লাগে এগুলোই হইতে, প্রসেসিং হতে। দেখেন, যখন ওদের নিকট পথনির্দেশ আসে, মানে ভালো পথে চলার কোনো নির্দেশনা আসে, গাইডলাইন, তখন মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা থেকে এবং তাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করে ভালো পথে আসার থেকে বাধা দেয় কিসে তাদেরকে? বিরত রাখে তাদের কেবল ইহা যে তাদের পূর্ববর্তীগণ কি করেছিল, তাদের বাপদাদাদের অনুসৃত রীতিনীতি। বাপদাদাদের ধর্ম শেষ ছেড়ে যাব? এই যে মক্কার কোরাইশরা যারা আল্লাহর ঘরের সেবায়েত ছিল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধে গেল কেন এবং তাকে মারার পরিকল্পনা পর্যন্ত করলো কেন? তাদের বাপদাদার ধর্ম, তাদের নিকট পূর্ববর্তীদের বেলায় অনুসৃত রীতিনীতি, কালচার। এখন আমরা সেটাই করতেছি। জ্ঞান অর্জন, কোরআনের যে আধুনিক জ্ঞান, এটাকে অনুসরণ না করে আমরা সেই আসুক অথবা হ্যাঁ ওরা ওইটাই মানবে, বলছে না এটা না হলে তোমরা শাস্তি ভোগ করবে। তখন তারা বলে আসুক তাদের নিকট সরাসরি আযাব, আযাব আসলে আসুক, আমরা ওটাই করব, আমার বাপদাদা যেটা করছে ওটাই সঠিক ধর্ম। তাহলে দেখছেন মানুষ পিছনের দিকে চলে যায়। আমি কেবল সুসংবাদদাতা এবং সতর্ককারী, ভালো খবর দেওয়ার জন্য ও সতর্ক করার জন্যই আমি বার্তাবাহকদেরকে পাঠিয়ে থাকি। কিন্তু যারা আল্লাহর অবাধ্য সীমালঙ্ঘনকারী, তারা মিথ্যা অবলম্বনের এর জন্য বিতর্কে লিপ্ত হয়, মিথ্যা নিয়ে তর্কে নামে। এখন যে কতগুলো নাস্তিক টাস্তিক আছে, বা ধরেন এই যে নামধারী মোনাফিক, যারা নামধারী মুসলমান কিন্তু মোনাফিক, দুর্নীতিবাজ, এগুলো ওই দলই। উহা দ্বারা সত্যকে ব্যর্থ করে দেওয়ার জন্য এবং আমার নিদর্শনাবলীও যদ্বারা ওদেরকে সতর্ক করা হয়েছে সেই সমস্তকে ওরা বিদ্রুপের বিষয়রূপে গ্রহণ করে থাকে। এই যে ভালো ভালো উপদেশ, এগুলোকে বিদ্রুপ বলে। এবং তারা যেগুলো ভালো লাগে, খেয়াল খুশি, যেটা সুখ পায় সেটাকে ধর্ম বানিয়ে নেয়। সূরা হুদের 116 নম্বর আয়াত। হ্যাঁ, কোনো ব্যক্তিকে, এই আমার শেষ, কোনো ব্যক্তিকে তাহার প্রতিপালকের নিদর্শনাবলী স্মরণ করিয়ে দেওয়ার পর সে যদি উহা হতে মুখ ফিরায় এবং তার কৃতকর্মসমূহ ভুলে যায়, তবে তার অপেক্ষা অধিক জালিম আর কে? অপকর্ম মন্দকর্ম করে টরে বলে আমি খুব ভালো লোক হয়ে গেছি। তো এটা বলছেন যে আল্লাহর আয়াত, আল্লাহর বাণী, তুমি মরবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সৎ কাজ করো, অসৎ কাজের জন্য তোমাকে প্রতিফল ভোগ করতে হবে। এবার স্মরণ করে দেওয়ার পরে কি বলে না, তো সে এটা ভুলে যায়। আল্লাহ বলছেন এই হলো সবচেয়ে বড় জালিম। এই জালিম জুলুমের কারণে ওরা অন্ধ হয়ে যায়। এই জন্য সূরা হাজের আপনার 46 ওদের চোখ তো অন্ধ নয়, ওদের চোখ অন্ধ নয়, অন্ধ হয়েছে ওদের হৃদয়। হৃদয়টা মন্দ কাজ করতে করতে আবরণ পড়ে গেছে, অনুভূতিহীন হয়ে গেছে। এই যে একজন মুসলিম গাজার হত্যাকাণ্ড নিয়ে চিত্র দেখিয়েছিল একজন কি জানি প্রেসিডেন্টকে, তার বয়স অনেক। এই হত্যাকাণ্ড, শিশু নারী হত্যার ই দেখে সে নির্বিকার, মানে তার ভিতরে কোনো বোধোদয় নেই, মানে পাপ করতে করতে হৃদয় পাথর হয়ে গেছে। এই জন্য সূরা বাকারার মধ্যে বলছে, আল্লাহ বলছেন যে পাথরও এমন অনেক যার থেকে পানি নির্গত হয়। আমি যখন হিলট্রাক্সে 94 সালে কোনো এক উপজেলায় ইউএনও ছিলাম, তখন আমাকে সেখানে নলকূপই হয় না, ওখান থেকে আপনার পাথর থেকে যে পানি ওইটাই খেতে হয়। তো পাথর, আল্লাহ বলছেন পাথরও এমন অনেক যা থেকে পানি নির্গত হয়, কিন্তু এই মানুষ, অপরাধী মানুষগুলো এমন যে তাদের অন্তর থেকে কোনো অনুভূতি, চোখ থেকে কোনো পানি নামে না, এত নির্দয় নিষ্ঠুর হয়ে যায়। এই যে আপনার ওই যে দুই মুসির ছেলে যে বিশ্বযুদ্ধ করেছিল, দুই মুসির ছেলেই কিন্তু কোটি কোটি লোক হত্যা করেছিল। একটা তো সায়ানাইড খেয়ে মরছে, আর একটা স্ট্রোক করে গুমুত মাইকে টেকে মরছে। ওগুলোর নামটা আমার বললাম না এখানে, তার কারণ পছন্দ করি না। এইভাবে পৃথিবীতে বহুত ক্ষমতাধর ওরা হত্যা করেছে। এই জন্য আল্লাহ বলছেন এরা সবচেয়ে বড় জালিম। এই জালিমদেরকে আল্লাহ হেদায়েত করবেন না নিজের গরজ, যদি না ওরা নিজেরা সঠিক পথে যায়। তাহলে মানুষ কি করে? অলওয়েজ পিছনের দিকে যাচ্ছে অধিকাংশ মানুষ। এই জন্যই তো সূরা হুদের 100 বলছে অধিকাংশ মানুষ যেটার মধ্যে সুখ পাওয়ার ধর্ম বানায় না, গান বাদ্য নাচন কোদন এটাই ধর্ম, বুঝছেন নি? হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা, সমকামিতা, মদ খাওয়া, এই খাওয়া, এই যৌন সুখ ইত্যাদি ইত্যাদি। তো এর সাথে যুগে যুগেই সৎকর্মর সংখ্যা কমই ছিল, এখনও কম। তাই আমাদের উচিত যে মহান সৃষ্টিকর্তার সৎ উপদেশ এগুলাকে শোনা, জানা এবং মান্য করা।